আকাশে মেঘ জমা একটি প্রাকৃতিক প্রক্রিয়া, যা আমাদের আবহাওয়া এবং জলবায়ুতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই প্রক্রিয়াটি বেশ কয়েকটি ধাপের মাধ্যমে ঘটে।
জলীয় বাষ্প সৃষ্টি।
সূর্যের তাপে পৃথিবী পৃষ্ঠের জল, যেমন সমুদ্র, নদী, হ্রদ, বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। এই জলীয় বাষ্প হালকা হওয়ায় ওপরের দিকে উঠে যায়। গাছপালা থেকেও প্রস্বেদনের মাধ্যমে জলীয় বাষ্প বাতাসে মেশে। ঊর্ধ্বগতি এবং শীতলীকরণ। জলীয় বাষ্প যত উপরে ওঠে, বায়ুমণ্ডলের উপরের স্তরে তাপমাত্রা তত কম থাকে। ঠান্ডা বাতাসের সংস্পর্শে এসে এই জলীয় বাষ্প ঠান্ডা হতে শুরু করে এবং ঘনীভূত হয়। মেঘ কণা গঠন। বায়ুমণ্ডলে ধূলিকণা, লবণকণা বা ফুলের রেণুর মতো ক্ষুদ্র কণা ভেসে থাকে, যাদেরকে মেঘ ঘনীভবন নিউক্লিয়াস বলা হয়। যখন জলীয় বাষ্প যথেষ্ট ঠান্ডা হয়ে যায়, তখন তা এই কণাগুলোর চারপাশে ক্ষুদ্র ক্ষুদ্র জলের কণা বা বরফ কণা হিসেবে জমা হতে শুরু করে। এই লক্ষ লক্ষ ক্ষুদ্র কণা একত্রিত হয়ে মেঘ তৈরি।